Hello my friends, back to my YouTube channel Mintu music lover. তো আমার এই বাড়ির কালী মায়ের আগমন হচ্ছে, মার পূজা। মাকে নিয়ে এসে আসলাম বাড়িতে। বাড়িতে এখন মাকে নিয়ে ঘরে বসাবো। মাকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। আমরা সবাই মিলে মাকে বরণ করছে, বরণ করে নিচ্ছে। বরণ করে নেওয়ার পরে তার মাকে নিয়ে যাব, মাকে আসনে বসাবো। একটু কষ্ট হচ্ছে, আমাদের এই জায়গাটা অনেকটাই গ্যাপিংটা ছোট, তার জন্যে এই জায়গাটায় একটু সমস্যা হচ্ছে মাকে বাড়িতে নেওয়ার নেওয়ার সময়। জানি না কীভাবে আসলো মা, খুবই অসুবিধা হয়েছিল। আস দেখো কিভাবে আনছে। এ হলো এবার মার মন্দিরে যাবে, বসাবো মার আসনে। সবাই মিলে ধরেছে মাকে। মা সবাই জয়ের ধ্বনি দিচ্ছে। মা এই ছোট্ট বোনটা শাঁখ বাজাচ্ছে। এই ছোট্ট ছোট ভাগিন ভাগা মেয়ে ভাগনা সবাই সবাই পূজাতে বসে গেলাম। সবটা দেখাতে পারিনি, অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য শর্ট করে নিয়েছি ভিডিওটা। আর যজ্ঞ চলছে, মার পুজো শেষ যজ্ঞ চলছে, তারপরে আরতি হবে। ঢাক ঢোল তো কিছু দেখালাম অল্প। এখন যজ্ঞতে আহুতি চলছে, বেলপাতা, ফুল, কলা এসব আহুতি দেবে সবাই। মায়ের সবাই যেন মা সবাইকে মঙ্গল করুক, সবাই বিপদ আপদে রক্ষা করুক। মা তো মাই না,
না দেখ কি সুন্দর দেখাতে ওরে তোমার এনে লাগছে, আমি খালি ফোন করে আর কাছে যাই।
তখন যখন যজ্ঞ চলছিল তখন ভোর সাড়ে তিনটা চারটা হবে, সকাল হয়ে গেছিল প্রায়। ভোর ভোর হবে এরকম সকাল হচ্ছে, এরকম এরকম হচ্ছে, এরকম টাইম এরকম সময়ে যজ্ঞ সম্পন্ন হলো। সব দিকে আমরা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। খুব সুন্দর মনোরম দৃশ্য চলছিল, খুব সুন্দর।
মাথা উঠা তুমি মোচর কি হল?
এই ভিডিওটা সব সবাই শেয়ার করো প্লিজ। এবার পুরোহিত মশাই যজ্ঞে আহুতি দেবে, দিচ্ছে বেলপাতা। মায়ের আশীর্বাদ সবাই যেন পায়, এটাই কামনা করি। এবার রান্না রান্না তো এর আগেই শুরু হয়েছিল। পায়েস, এসব মশলা, এই দেখুন সম্বাদ দিচ্ছে, সবজি, পটল, আলু, সয়াবিন, কাবলি, তারপরে আর কি জানি এসব দিয়ে তারপরে করে সম্বারটা দিচ্ছে মশলা। তারপরে দিয়েছে মগজদানা, কাজু বেটে মানে মিক্সড করে সব দিয়ে তারপরে সবজি হয়েছে। কারণ প্রচণ্ড সবজির দাম জলে, এখন কাজু বাদাম আর মগজদানা পেস্ট করে দিয়েছে। প্রচণ্ড দাম সবজির, তার জন্যে এই এসব দিয়ে একটা সবজি বানানো হলো। তারপরে সবজিটা দিয়ে দেবে। তারপরে দিয়েছি পনির, দিয়ে সবজিটা হলো। তারপরে খিচুড়ি বসালাম। সবাই সাবস্ক্রাইব।